হ্যালো এভরিওয়ান, Dream life-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জীবনে অনেক খুশিতে আছেন। আমরা আজ কথা বলবো সেলফ লাভ। সেলফ লাভ হলো এমন একটি জিনিস যেখানে আমরা নিজেদের ভাইব্রেশনকে হাই করতে পারি, নিজেদের সেলফ কনফিডেন্টকে বিল্ড করতে পারি, যে আমাদের জীবনে যা কিছু ডিজায়ার সেগুলোকে আমরা আকর্ষণ করতে পারি, যে কোনো রিলেশনশিপকে আকর্ষণ করতে পারি, নিজেকে হাই লেভেলে দেখতে পারি। সেই জন্য আমাদের সেলফ লাভটা খুবই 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 একটি প্রয়োজনীয় জিনিস। তো আজকে থেকে আমরা শুরু করব সেলফ লাভ সিরিজ 1। এই সিরিজটি আমরা টোটাল 21 দিনের করব। অ্যান্ড 21 দিনের পরে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছেন আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। এই সেলফ লাভের মধ্যে আমরা নিজেদের নেগেটিভিটিকে দূর করব, নিজেদের কনফিডেন্টকে বিল্ড করব, নিজেদের ম্যানিফেস্টেশনের যে জার্নি সেটাকে হাই করব, সেটাকে ফাস্ট করব, নিজেদের ভাইব্রেশনকে হাই করব। আর আমাদের ভাইব্রেশনকে হাই করলে আমাদের কাছে যে কোনো জিনিস ছুটে ছুটে আসবে। তখন আমরা কোনো জিনিসের পেছনে ছুটবো না, সেই জিনিসগুলো আমাদের পেছনে ছুটে আসবে। এটা হচ্ছে সেলফ লাভের কামাল। তো আজকে থেকে আমরা শুরু করব সেলফ লাভ সিরিজ 1। সেই জন্য আজকে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে দূর করা। যা কিছু নেগেটিভিটি আছে, যা কিছু খারাপ হয়েছে, সেই সব কিছুকে আমরা নিজে থেকে দূর করব, নিজেকে হিল করব। সেই জন্য আমরা প্রথমে একটি খাতা নেব আর একটি পেন নেব। সেই পেনটি ব্ল্যাক হলে ভালো হয়, কেন কি নেগেটিভিটিকে আমরা আমাদের জীবন থেকে দূরে করব। তো আপনি বসে যান একটি শান্ত জায়গায় আর আপনি সেই খাতার মধ্যে লিখুন আপনার যত কিছু খারাপ হয়েছে আপনার সঙ্গে, যা কিছু হয়েছে, যা কিছু নেগেটিভিটি, যা কেউ যে কিছু বলেছে, সেই সব কিছু একটি খাতার মধ্যে লিখুন। লিখতে থাকুন, যত কিছু আছে সেই সব কিছু লিখুন। লিখুন আর ভাবুন যে সেই সব জিনিসগুলোকে সেই খাতার মধ্যে দিয়ে দিলেন, আপনি আপনার থেকে দূরে করে দিলেন, সেই জিনিসগুলো আর আপনার কাছে নেই। এইভাবে করে লিখতে থাকুন, ভেবে ভেবে লিখুন। আপনার যত খারাপ কিছু, যত নেগেটিভিটি, সব কিছু ভেবে ভেবে লিখুন ওইখানে। এবার লেখা হলো, লেখা হয়ে যাওয়ার পরে আপনি ওটাকে পড়ুন, পড়ে দেখুন কোনো কিছু ছাড়া পড়লো নাকি। সব কিছু ভেবে ভেবে লিখুন ওখানে। লেখার পরে পড়ে নিন যা কিছু আছে সব লেখা হলো কি না। তারপরে সেই কাগজটাকে একটা মোমবাতি দিয়ে পুড়িয়ে ফেলুন, পুরোটাকে পুড়িয়ে ফেলুন। আর পোড়ানোর সময় ভাববেন যে আপনার কাছে যা কিছু নেগেটিভিটি ছিল, যা কিছু খারাপ ছিল, যা কিছু খারাপ হয়েছে, সেই সব কিছুকে আপনি পুড়িয়ে ফেললেন। আর সেই যে পোড়ালেন তার যে র্যাশ, সেগুলোকে একটা নর্দমা কিংবা ডাস্টবিনের মধ্যে ফেলে দিন। ভাবুন যে সেগুলোকে আপনি সব নিজের থেকে সেই নেগেটিভিটিগুলোকে ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দিলেন। তারপরে আপনার যখনই সেই নেগেটিভিটিগুলো, তখন যখন যেই সেই খারাপ জিনিসগুলো মনে পড়বে, তখন ভাববেন যে আমি এই নেগেটিভিটিগুলোকে তো পুড়িয়ে দিয়েছি, সেগুলো তো এখন ছাই হয়ে গেছে, সেগুলোর আমার জীবনে কোনো অস্তিত্ব নেই। তো সেভাবে করে ভাবুন, ভাববেন যখনই মনে পড়বে। এটা হবে আপনাদের ফার্স্ট দিনের, প্রথম দিনের কাজ। এই কাজটি করার পরে আপনি এক গ্লাস জল নেবেন, সেই জলটিকে অ্যাফার্মেশন দেবেন। সেই জলটিকে মনে রাখবেন, আমরা জলকে যেভাবে, জলের মধ্যে প্রচুর পাওয়ার আছে, প্রচুর মেমোরি আছে, সেই জলকে আমরা যেভাবে ইন্টেনশন দেব সেই জল কিন্তু সেইভাবেই কাজ করবে। তো সেই জলকে আমরা অ্যাফার্মেশন দেব যে I am so lucky. আপনি আপনার সম্পর্কে আরও ভালো ভালো কথা সেই জলকে দেবেন। তারপরে সেই জলটিকে হোল্ড করে কিছুক্ষণ বলবেন, আপনার মনে যা কিছু ভালো কিছু আছে সেই সব কিছু বলবেন। বলার পরে সেই জলটিকে খেয়ে নেবেন। এইভাবে করে আপনি দিনে যতবার জল খাবেন সেই জলকে অ্যাফার্মেশন দেবেন, তারপরে খাবেন। তো এটা ছিল আজকে আমাদের self love series 1। Series ওয়ানে আমরা শুরু করলাম এইভাবে, আর 21 দিন আস্তে আস্তে দেখা যাক আমাদের সেলফ লাভ।